হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো গত ক্লাসে আমি বলেছিলাম যে ন্যারেশনের পার্ট ওয়ানটা দিয়েছিলাম। সো আজকের ক্লাসে ন্যারেশনের যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে একটা Narration করতে গেলে আমাকে ছয়টা বিষয় আমাকে জানা থাকতে হবে। শুধুমাত্র এই ছয়টা বিষয়ের মাধ্যমেই ন্যারেশনকে 100% সলিউশন করা যাবে। সো এই ছয়টা বিষয় আমাকে অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে। সো দেখি আমরা কি কি ছয়টা বিষয়। এই বোর্ডের মধ্যে একটা বাক্য লেখা আছে, he said to me, সে আমাকে বলেছিল, I will go to school tomorrow, আমি আগামীকাল স্কুলে যাব। সে আমাকে বলেছিল যে আমি আগামীকাল স্কুলে যাব। এই বাক্যটার মধ্যে আমাকে এখান থেকে আমরা জানি যে আমরা কি করি, আমরা প্রত্যেকেই কি করি আসলে, আগে রুলস করি তারপর এক্সারসাইজ করি। কিন্তু আমরা আসলে কি জানি যে আমরা এক্সারসাইজ থেকে আসলে রুলস বানানো হয়, এক্সারসাইজ থেকে রুলস বানানো হয়। এই জন্য আমি আগে একটা উদাহরণ লিখেছি। এখন এই উদাহরণের মাধ্যমে দেখাবো যে এই উদাহরণের ভিতরে আমার ছয়টা জায়গা বা ছয়টা বিষয় আছে, ওই ছয়টা জায়গার পরিবর্তন আমাকে করতে হবে। তাহলে আমরা দেখি, প্রথমত যদি এটাকে ডিরেক্ট Narration যদি ইনডাইরেক্ট করতে চাই, প্রথম যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে আমার প্রথমে বাক্যটা চিনতে হবে। এই যে ইনভার্টেড কমার ভিতরে যে বাক্যটা আছে এই বাক্যটাকে আমাকে চিনতে হবে। ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্স, এই সেন্টেন্সটা মূলত কোন সেন্টেন্স, এটা কি অ্যাসার্টিভ নাকি ইন্টারোগেটিভ নাকি এক্সক্লামেটরি, নাকি অপটেটিভ নাকি এক্সক্লামেটরি, এই যে এটা কোন সেন্টেন্স সেটা আমাকে আগে চিনতে হবে। তার মানে আমার প্রথম কোন বিষয়টা মনে রাখতে হবে, নাম্বার ওয়ান, প্রথমে আমাকে মনে রাখতে হবে সেন্টেন্স চিনা। তার মানে প্রথমে Narration পড়ার আগে অবশ্যই আমাকে সেন্টেন্স সম্পর্কে জানতে হবে। মানে আমাকে একটা উদাহরণটা দেখার পরে ডিরেক্ট ন্যারেশনটা পাওয়ার সাথে সাথে আমাকে ইনভার্টেড কমার ভিতরে যে অংশটা আছে এই অংশটা কোন সেন্টেন্স সেটা আমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। তারপর দ্বিতীয় কাজ হচ্ছে ইনভার্টেড কমার বাইরে যে সেন্টেন্সটা, যে বাইরে যে আমরা যেটাকে আমরা রিপোর্টিং ভার্ব বলি, আমরা এটাকে প্রথম অংশ বা দ্বিতীয় অংশ হিসেবে বলতে পারি। আমরা যদি প্রথম অংশ দ্বিতীয় অংশ বলি যে এটা হচ্ছে প্রথম অংশ, ইনভার্টেড কমার ভিতরের অংশটা হচ্ছে দ্বিতীয় অংশ, তাহলে আমাদের জন্য আরো একটু সহজ হয়। তো প্রথম অংশ আমাকে সেড টুকে বলে রিপোর্টিং ভার্ব, তার মানে আমাকে এই সেড টু রিপোর্টিং ভার্বের পরিবর্তন করতে হবে। তার মানে আমরা নাম্বার টু আমাকে কি পরিবর্তন করতে হবে, রিপোর্টিং ভার্বের পরিবর্তন করতে হবে। তার মানে এখানে আমার সেন্টেন্স চিনার পরে আমার প্রথম কাজ হচ্ছে রিপোর্টিং ভার্বের পরিবর্তন, রিপোর্টিং ভার্ব তা আমরা 2 নম্বরে কি জানলাম? আমাকে সেন্টেন্স চেনার পরে আমার 2 নম্বর কাজ করতে হবে রিপোর্টিং ভার্বের পরিবর্তন। এই 2 নম্বর কাজ করার পরে আমাকে 3 নম্বর কাজ কি করতে হবে? উপরে যে ইনভার্টেড কমা আছে, এই ইনভার্টেড কমার নাম্বার 1, নাম্বার 2, আমাকে ইনভার্টেড কমা পরিবর্তন শিখতে হবে, আমাকে ইনভার্টেড কমার পরিবর্তন করতে হবে। নাম্বার 3 আমাকে জানতে হবে ইনভার্টেড কমার পরিবর্তন। তো 3 নাম্বার আমাকে কি জানতে হবে? ইনভার্টেড কমার পরিবর্তন। তারপর ইনভার্টেড কমার পরিবর্তন আমরা করব। এর করার পরে আমাকে আমার 3 নাম্বার কাজ শেষ। এখন 4 নাম্বার কাজ। 4 নাম্বার কাজ কি আমার? পার্সন। আমরা জানি আই কি সাবজেক্ট, কিন্তু আই তো ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন হিসেবে চিহ্নিত করা হয়। পার্সন, আমাকে পার্সন চিনতে হবে। হ্যাঁ, আমাকে পার্সনের পরিবর্তন করতে হবে। আমি বলতে এখানে লিখছি না, সমান সমান চিহ্ন দিয়ে দিচ্ছি। তার মানে আমার 4 নাম্বার কাজ কি? পার্সনের পরিবর্তন। এই যে পার্সন, এটা হচ্ছে, আচ্ছা এই বাক্যের মধ্যে 3 নাম্বার। এখানে 3 লিখলাম কেন? কারণ সেন্টেন্স চেনাটা আমার, আমি একে ধরে, হ্যাঁ আমি আলাদাভাবে নিয়ে নিচ্ছি। 3 নাম্বার আমাকে পার্সন এর পরিবর্তন করতে হবে। এরপরে আচ্ছা আমি এটাকে 3 না বলে 4 ধরতে পারি, এটাকে 3 ধরতে পারি, এটাকে 2 ধরতে পারি, কারণ 1 কোথায় ছিল আমার? তার মানে আমার 1 নাম্বার কাজ ছিল সেন্টেন্স চিনা। 2 নাম্বার কাজ হচ্ছে রিপোর্টিং ভার্বের, এটা তো রিপোর্টিং ভার্ব, গতকালকে ক্লাসে বলেছিলাম রিপোর্টিং ভার্ব, তো রিপোর্টিং ভার্বের পরিবর্তন। 3 নাম্বার কাজ হচ্ছে কমার পরিবর্তন করতে হবে, ইনভার্টেড কমার পরিবর্তন। 4 নাম্বার কাজ হচ্ছে পার্সনের পরিবর্তন। তারপর 5 নাম্বার কাজ, 5 নাম্বার কাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, এটাকে কি বল, অক্সিলারি ভার্বের পরিবর্তন, অক্সিলারি ভার্বের পরিবর্তন। এখন 6 নাম্বার কাজ, 6 নাম্বার কাজ হচ্ছে 6 নাম্বার কাজ, এই 6 নাম্বার কাজ হচ্ছে অ্যাডভার্বের পরিবর্তন। আমরা জানি টুমোরো কি অ্যাডভার্ব, টুমোরো দ্বারা সময় বোঝাচ্ছে, তার মানে টুমোরো অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরিবর্তন, অ্যাডভার্বের পরিবর্তন। কারণ কিছু কিছু বাক্যের মধ্যে অ্যাডভার্ব থাকে, আবার কিছু কিছু বাক্যের মধ্যে অ্যাডভার্ব থাকে না। কিন্তু আমাকে এই 6টা কাজ শিখতে হবে। আমি যদি এই 6টা কাজ পারি তা আমি Narration কমপ্লিটলি পারবো। তা আমি আবারও বলছি, Narration এর জন্য 6টা কাজ কি কি করতে হবে। প্রথম কাজ সেন্টেন্স চিনতে হবে, প্রথম কাজ সেন্টেন্স চিনা। দ্বিতীয় কাজ রিপোর্টিং ভার্বের পরিবর্তন করতে হবে। তৃতীয় কাজ ইনভার্টেড কমার পরিবর্তন করতে হবে।
চতুর্থ কাজ, পার্সনের পরিবর্তন করতে হবে। পঞ্চম কাজ, অক্সিলারি ভার্বের পরিবর্তন করতে হবে। ষষ্ঠ কাজ, অ্যাডভার্বের পরিবর্তন করতে হবে। তার মানে এখানে একটা সিরিয়াল মেনটেন আমাকে করতে হবে। আমি Narration করার সময় যদি এই সিরিয়ালটা মেনটেন করতে পারি, আমি যখনই Narration করবো তখন যদি আমি এই সিরিয়ালটা মেনটেন করতে পারি, আমার 100% কখনো ভুল হবে না। আর যারা এই সিরিয়াল মেনটেন না করে Narration করবেন তাদের হয়তো বা হবে, কিন্তু অনেক সময় কি হবে, আপনার ভুল হবে। কিন্তু আপনার যে ভুল হবে আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনারা যদি আমার এই যে আমি যে ছয়টা বিষয় এখানে লিখলাম, এই ছয়টা বিষয় ফলো করে যদি Narration করেন, আপনার ভুল হলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ভুল হচ্ছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 100% আপনার কখনোই ভুল হবে না, আপনি এই ছয়টা বিষয় ফলো করে Narration করবেন। তো এই ছয়টা বিষয় আমার হচ্ছে most important part in the narration. So next ভিডিওতে আমি এই ছয়টা বিষয়ের যে পরিবর্তন, আপনারা জানেন যে সেন্টেন্স চেনা, সেন্টেন্স সম্পর্কে তো আমরা যেহেতু Narration করতেছি অবশ্যই আমরা জানি, যারা জানেন না তারা সেন্টেন্সটা একটু কিছুটা দেখে নেবেন। তারপর সেকেন্ড ভিডিওতে আমি রিপোর্টিং ভার্ব সম্পর্কে আলোচনা করব। এইভাবে ধারাবাহিকভাবে এই ছয়টা বিষয় আলোচনা করার পরে ন্যারেশনে এক্সারসাইজ শুরু করব। হ্যাঁ, একটা কথা আছে যে ধৈর্য মেয়া ফলে, যারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন তাদের অবশ্যই আমি 100% গ্যারান্টি দিচ্ছি Narration শিখিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভালো থাকবেন।